ভাইরে, আপনারা মানুষের মতো দেখতে মঙ্গল গ্রহের এই অদ্ভুত এলিয়েনটাকে চিনতে পেরেছেন, যার হাসি দেখলে পেটের কৃমিগুলো মরে যায়? আর এই এলিয়েনের কথা শুনলে দেহের আত্মা বলে উঠে, ওরে কেউ থামা। সন্তান ভুল করলে বাবা মা শাসন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই শাসনের অপরাধে যে কাঠগড়ায় দাঁড়াতে হবে সেটা হয়তো এই এলিয়েনের বাবা মা কল্পনাও করেনি। ইংলিশ মিডিয়ামে পড়া এই মেয়েকে শাসন করার অপরাধে তার মা বাবাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। নিজের বাবা মাকে আদালতের কাঠগড়া দাঁড় করানোর পর এই এলিয়েন যে হাসিটা দিছে সেটা দেখে আমার মনে হয়েছিল জঙ্গল থেকে কিছু চুত্রা পাতা এনে যদি এলিয়েনের নিতম্বে ডলে দিতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেতাম। চিন্তা করেন ভাই অবস্থাটা। একটা ইংলিশ মিডিয়ামে পড়ুয়া মেয়ে আদালতের কাঠগড়া দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে বলছিল, আমার জন্ম আমার সিদ্ধান্ত ছিল না, আমার বাবা মা তাদের জৈবিক চাহিদা মেটাতে গিয়ে আমাকে পৃথিবীতে এনেছেন। এই কথাটা যখন কোনো বাবা মায়ের তার নিজের সন্তানের মুখ থেকে শুনতে হয় তখন এর চেয়ে লজ্জার আর কি হতে পারে। আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন এলিয়েনের কর্মজীবী মা বাবা। নীরব, মাথা নিচু, একবারও মেয়ের মুখের দিকে তাকানো সাহস করেনি। মেয়ের এমন অভিযোগ শুনে আদালতে উপস্থিত সবার হৃদয় কেঁপে উঠলেও তারা ছিলেন নিঃশব্দ। মেয়ের উচ্চাকাঙ্ক্ষার কথা তুলে ধরে তার আইনজীবী বললেন, সে চায় আমেরিকায় গিয়ে পড়তে, কিন্তু তার মা বাবার সেই সক্ষমতা নেই। বিচারক কথা বলার সুযোগ দিলেও মা বাবা কোনো কথা বলেননি, নীরবে মাথা নিচু করে বেরিয়ে গেলেন। মনে মনে হয়তো তারা এটাই ভেবেছিলেন, সন্তান জন্ম দিয়ে অনেক বড় পাপ করে ফেলেছি। তবে আমার মতে দোষ এই মেয়ের না, দোষ হলো এই মেয়ের বাবা মায়ের। মাটি নরম থাকা অবস্থায় সেটাকে যে কোনো আকৃতি দেওয়া যায়, কিন্তু সেটা শক্ত হয়ে গেলে অন্য আকৃতি দিতে চাইলে ভেঙে যায়। সবকিছুর একটা সময় আছে, সঠিক সময় সঠিক শাসনটা দিতে হবে। সন্তানকে শুধু আদর দিয়ে আগলে রাখতে হয় না, এতে সন্তান বেশি আদরে বাদর হয়ে যায়। তবে ভাই যাই বলেন, কপাল গুণে এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি যেখানে নিয়ম করে তিনবেলা ভাত না খেলেও তিনবেলা মায়ের ঠিকই খাইছি। মাঝে মধ্যে আমার কাজে খুশি হয়ে আম্মা এক্সট্রা মায়ের ফ্রিতে দিছে। বয়সে বড় কাউকে তুমি বলে ডাকলে মায়ের, বড়দের সামনে পায়ের উপর পা তুলে বসলে মায়ের, মুরব্বীদের সঙ্গে কথা বলার আগে সালাম না দিলে মায়ের। মোট কথা, মায়ের উপর যে কোনো ওষুধ নাই সেই বিষয়ে আমার বাবা মা লন্ডন থেকে পিএইচডি করে এসেছিল এবং সেটা যথাযথ ব্যবহার আমার এবং আমার ছোট ভাই বোনের প্রতি খুব নিখুঁতভাবে প্রয়োগ করেছে। ছোটবেলায় এই উদম কেলানি খাওয়ার পর বড় হয়ে বুঝতে পেরেছি বাবা মায়ের এই শাসনটা আমার জীবনে কতটা জরুরি ছিল। কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে সম্মান দেখাতে হয়, কোন পরিস্থিতিতে নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হয়, এই জিনিসগুলো শিখতে পারতাম না যদি না ছোটবেলায় ভাতের চেয়ে বেশি মাইর না খাইতাম। কথাটা তিতা হলেও সত্য, বাবা মা যেদিন থেকে সন্তানকে শাসন করা কমিয়ে দিয়েছে সেদিন থেকে সন্তানরা বিগড়ে যাওয়া শুরু করেছে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বকাঝকা করার অপরাধে নিজের বাবা মাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করালো ইংলিশ মিডিয়ামের ছাত্রী, অথচ ছোট বোনের বিস্কুট খাওয়ার অপরাধে আজকেও আম্মা আমায় জুতা দিয়ে মারছে। কেরামতের কথা শুনে আমি ওরে সান্ত্বনা দিয়ে কইলাম, মারছে কারণ তুই বাংলা মিডিয়ামের ছাত্র, ইংলিশ মিডিয়ামের হলে কিছু বলতো না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনার একমাত্র সন্তান বলে আপনার কাছে যা চাইবে আপনি সেটা দিতে বাধ্য না, এটা আপনার বুঝতে হবে। আপনার সন্তান যা চায় আপনি যদি সেটাই এনে দেন তাহলে দিনকে দিন আপনার সন্তানের চাহিদা বাড়তে থাকবে। সন্তান ভুল করলে তাকে একবার দুইবার বুঝাবেন, তৃতীয়বার যখন সেম ভুলটা করে তখন লুতুপুতু ভালোবাসা না দেখিয়ে শাসন করবেন। মনে রাখবেন, মায়ের উপরে কোনো ঔষধ নাই।